আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকাল আমরা বন্ধুরা মিলে গিয়েছিলাম মহাস্থানগড়, কারণ সেখানে থটস অফ বিল্লাল ভাই আসবেন আমাদের বগুড়ার মহাস্থানগড়ে। তো আমরা রওনা দিলাম চারজন বন্ধু মিলে। তো আমরা ভালোই আনন্দের সাথে যাচ্ছিলাম অটোতে চড়ে। তো সামনে দেখতে পাচ্ছেন মহাস্থান ওভারব্রিজ। অবশেষে আমরা চলেই আসলাম সেই মহাস্থান ওভারব্রিজের ওখানে। এখান থেকে এখন আমাদেরকে মহাস্থানগড়ের উপর উঠতে হবে, সেখান থেকে আমরা আবার রওনা দেব। চলুন। তো গতকাল ছিল শুক্রবার, সেই কারণে দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভিড় জমেছে। শুক্রবারে মহাস্থানগড়ে অনেক ভিড় জমে, কারণ মহাস্থানগড় হলো প্রাচীন একটি ঐতিহাসিক স্থান যেখানে সবাই প্রায় ঘুরতে আসেন। আপনারা হয়তো অনেকেই জানেন মহাস্থানগড় আগে বাংলাদেশের রাজধানী ছিল এবং সেটা আগে পূর্ণনগর নামে, এই স্থানকে সবাই এখন মহাস্থানগড় নামে চিনে থাকেন। তো চলুন আমরা এখন মহাস্থানগড়ের উপরেও উঠতে যাচ্ছি। তো সামনে দেখতে পাচ্ছেন অনেক লোক, এরা সবাই বেড়াইতে আসছিল। দেখেন সবাই, আমি আর আমার বন্ধুরা যাচ্ছি এখন মহাস্থানগড়ের উপর উঠতে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন মহাস্থানগড়ের উপর উঠতেছি, খুব উঁচু। সামনে দেখতে পাচ্ছেন যে একটা বট গাছ, সেই বট গাছের নিচে রয়েছে দুধ ঢালা পাথর, যেখানে নাকি অনেকে দুধ ঢেলে তার মনে আশা পূরণ করেছেন। এটা কতটুকু সত্য সেটা আমি জানি না, বাট অনেকবার শুনেছি। এই সে দুধ ঢালা পাথর দেখেন, এখানে দুধ পড়ে আছে, মনে হয় আজকেও দুধ দেওয়া হয়েছিল। তো আমরা একটু সামনে যেয়ে দেখতে পেলাম যে অনেক ভিড় এবং দোকানপাট বসেছে, কারণ শুক্রবারে অনেক ভিড় জমে। এছাড়া বাকি দিনগুলোতেও ঘুরতে আসে মানুষজন, কিন্তু শুক্রবারে একটু বেশি ভিড় হয়, কারণ এই শুক্রবারটা হলো ছুটির দিন, যেখানে সবাই একটু ঘোরাফেরা করে। তো সামনে দেখতে পাচ্ছেন যে অনেক ভিড়, এখানে বাউলেরা গান বলতেছে। এটা কোনো ব্যতি, প্রায় প্রতিদিনই মহাস্থানগড়ে বাউলেরা গান বলে থাকেন। আমাদের এখানে কোনো কাজ নাই, তো আমরা এখন যাব মহাস্থান পার্ক গাড়ি পার্কিং এর ওখানে, কারণ ওখানে আসতেছেন থটস অফ বিল্লাল ভাই। তো সামনের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে আমার বন্ধুরাও যাচ্ছে। তো প্রচুর রোদ হয়েছে, তো ঘামে যাচ্ছে সবাই। সামনে দেখতে পাচ্ছেন যে জীবকুণ্ডু, যেখানে রাজা বাদশাদের আমলে মৃত মানুষকে ফেলে দিলে এই কুয়ার ভিতরে, মুঘল আমলে এই কুয়ার ভিতরে একটা কাক গোস্ত ফেলেছিল, সেই কারণে তখন থেকে আর এই কুয়ার ভেতর মানুষকে ফেললে আর জীবিত হতো না। এখানে সামনে দেখতেই পাচ্ছেন একটা বোর্ড টাঙ্গানো।
সেই বোর্ডে লেখা আছে এই কূপের রহস্য। আজকে প্রচন্ড রোদ পড়েছে, তো দেখতে পাচ্ছেন আমরা সবাই ঘেমে গেছি। চলুন আরো সামনের দিকে যাওয়া যাক। আজকে যে ক্যামেরা ধরেছে সে বেশিরভাগ সময়ই আমাকে ভিডিও বানিয়ে দেয়। তো আমার এই এতদূর আসার তো আমরা এখন মহাস্থানগড় থেকে নেমে গেছি, এখন রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
পেছনে তার অনেক অবদান রয়েছে।
তো সামনে পার্কিং, মহাস্থানগড়ের পার্কিং রয়েছে, যাওয়া যায়। তো সামনে গাড়ি পার্কিং, আমি এখানে গাড়ি দেখে পার হয়ে যাচ্ছি। অবশেষে আমরা চলে আসলাম এই পার্কিং এ। চলুন সামনের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন আমার বন্ধু এবং আমার বন্ধুর সাথে আমি এই পাশে চশমা, আমরা পাঁচজন বন্ধু গিয়েছিলাম, তো আমরা পাঁচজনে হাঁটতেছি।
হাতে নিয়ে।
চলুন যাওয়া যাক। তো একটু সামনেই দেখা যাচ্ছে যে অনেক মানুষ। এটাই হলো মহাস্থানের সেই ভাইরাল স্পট, যেখানে অনেকে ভিডিও পোস্ট করে থাকেন বা এখানে ভিডিও করে থাকেন। মহাস্থানগড়ের পাশে দিয়েই বয়ে গেছে করতোয়া নদী। এখানে অনেকেই ভিডিও করতেছেন এবং অনেকেই বন্ধুদের সাথে মজা করতেছেন, গল্প করতেছেন। তো আমরা সামনের দিকে যাই। তো সামনে দেখতে পাচ্ছেন আমাদের হাসিবুল ভাই, আমার প্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার সাথে দেখা হয়ে গেল। তিনি এখন ইন্টারভিউ দিচ্ছেন। হাসিবুল ভাই হলো একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর, তার ভিডিওগুলো আমাদেরকে অনেক ভালো লাগে। তো আমি ভাইয়ের দিকে এগিয়ে গেলাম একটু সামনে। ভাই কার সাথে যেন ওইদিকে কথা বলতেছে। তো সামনে দেখতেই পাচ্ছেন হাসিবুল ভাইয়ের টিমের একজন মেয়ে সামনে।
আসসালামু আলাইকুম। ভাই আমি আসতেছি একটু, আচ্ছা দেখা হবে না, আসতেছি একটু।
ভাই আজকে মনে হয় একটু ব্যস্ত ছিল, ভাইয়ের সাথে ছবি তোলা হলো না, বাট আফসোস। একটু সামনে এসে দেখলাম যে রাশেদ ভাই, রাশেদ ভাই এখন ইন্টারভিউ দিচ্ছেন। তিনি যে কান লাগানি রাসেল ভাইপার গানের সাথে অভিনয় করেছিলেন সেটা সম্পর্কে কিছু কথা বলতেছেন। তার সিঙ্গার ছিলেন আমাদের রাকিবুল ভাই। তো রাশেদ ভাইকে আমি সালাম দিলাম, তারপরে বললাম যে তার অভিনয়টা সুন্দর হচ্ছে কান লাগেনি রাসেল ভাইপার গানে। আজকে দেখতেছি যে সবাই ব্যস্ত, সবাই বাসায় যাওয়ার জন্য পারাপারি করতেছে। আর এখানে আমাদের তাজেল ভাই আটাশের চাউল, সে আটাশের চাউলের ভাত ছাড়া খাবে না। তাজেল ভাইয়ের সাথে অনেকে ভিডিও করতেছেন তার আটাশের চাউলের সে কথাগুলো নিয়ে। আমাদের রাশেদ ভাই এখন হাত নাড়িয়ে চলে যাচ্ছেন। অনেকেই দেখতে পাচ্ছেন যে ভাইরাল ব্যক্তিদের সাথে ভিডিও করতেছেন, কন্টেন্ট তৈরি করতেছেন। একটু সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের মানিক ভাই রয়েছেন এখানে। তো মানিক ভাইরে সালাম দিলাম, তো মানিক ভাইয়ের সাথে হ্যান্ডশেক করলাম। আজকে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা করে আমার মনটা অনেক ভরে গেল, ভালো লাগলো। কিন্তু তাদের ব্যস্ততার কারণে তাদের সাথে সেলফি তোলা হলো না, এটাই একটা আফসোস রয়ে গেল।
সামনে দেখতে পাচ্ছেন যে ললিতা, এখানে অনেকেই তার সাথে কথা বলতেছেন, তাকে নিয়ে ট্রোল করতেছেন যে রাজীব ভাইয়ের সাথে কেন এমন করলো, যে রাজীব ভাইয়ের সাথে আর ভিডিও করবে না। সবাই তাকে এসব প্রশ্ন করতেছে, বাট সে কোনো উত্তর দিচ্ছেন না, এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছেন। ভাইরাল এই ললিতার সাথে অনেকে ভিডিও বানাতে চাইলো, কিন্তু সে চলে গেল। বেশিরভাগ সবার সাথেই দেখা হয়ে গেল, কিন্তু থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে দেখা হলো না। তিনি আমাদের মহাস্থানগড়ে এসেছিলেন, কিন্তু কিছু একটা কারণে তাকে এসেই চলে যেতে হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।